আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। قال سيدنا وحبيبنا رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. الحمد لله. আল্লাহ তাআলার শুকর, সুজুদ, ইন্নাল হামদুলিল্লাহ, যিনি আমাদেরকে দুই হাজার পঁচিশ সাল শেষ হওয়ার পরে দুই হাজার ছাব্বিশ সালের প্রারম্ভে আজকে তিনে জানুয়ারি শনিবার দুই হাজার ছাব্বিশ আমাদের নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি ও এতিমখানা মাদ্রাসা নয়াপাড়া কাশিমপুর গাজীপুর মহানগর আজকের এই প্রতিষ্ঠানে দুই হাজার সালে প্রতিষ্ঠা হয়ে আজকে দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে। তাহলে বোঝা গেল এই প্রতিষ্ঠানটি ইতিমধ্যে দুই যুগ দুই বছর পার করতেছে। তার মাঝে আমরা এই প্রতিষ্ঠানে আসছি দুই হাজার একুশ সালের পরে, প্রায় পাঁচ বছর চলতেছে। ইতিমধ্যে আমরা আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষকদের মেহনতে, তোমাদের আন্তরিকতায়, অভিভাবকদের কল্যাণে, এলাকাবাসী, প্রবাসী, বিভিন্ন দোস্ত আহবাবের দোয়ায় বরকতে একটা দিনই পরিবেশ, একটা ভঙ্গুর পরিবেশ থেকে আমরা এই প্রতিষ্ঠানটিকে একটি মানসম্মত প্রতিষ্ঠান দেখতে শুনতে আদব আখলাক পড়া লেখায় আমরা করার চেষ্টা করে যাচ্ছি। সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা হবে আমাদের পক্ষ থেকে পরিপূর্ণ করার মালিক কে? সবাই বলো। আমাদের চেষ্টা যেখানে শেষ হবে আল্লাহ তাআলার দয়া সেখানে শুরু হবে। তোমরা জানো হযরত ইউসুফ আলাইহিস সালাম, নাম শুনছো না? একজন নবী, কোরআনে কারীমের একটা বড় সূরা, সূরা ইউসুফ। ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা সাতটা দরজার তালা লাগাইয়া একটা রুমে নিয়ে গেল, খারাপ ইঙ্গিত দিল খারাপ কাজ করার জন্য, তখন ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে একটা জিনিসের উপরে কাপড় দিয়ে ঘোরা। তিনি জুলাইখাকে জিজ্ঞেস করলেন, এটা ঘুরে রাখলা কেন, এটা কি? এটা আমাদের খোদা পূজা করে। তো ঘুরলা কেন? আমি যে তোমার সাথে খারাপ কাজ করব, আমার খোদা দেখলে আমার কাছে লজ্জা লাগবে। তো ইউসুফ আলাইহিস সালাম বললেন যে যদি তোমার এই বানানো খোদা দেখলে লজ্জা লাগে, যিনি আমাকে বানাইছেন আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, তিনি তো আমাকে দেখতেছেন। বলো, তিনি তো আমাকে দেখতেছেন। আলাম ইয়ালাম আল্লাহ ইয়ারা, তোমরা জেনে রাখো নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছু কি দেখেন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তাআলা বান্দার শাইরক থেকেও আরো নিকটে। বুঝে এসেছে কথা? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। প্রতিটা দৃষ্টি, শ্রবণ, বলা সব কিছুর ব্যাপারে আল্লাহর কাছে কি করতে হবে? জবাব দিতে হবে। সূরা তাকাসুরে আছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের ময়দানে প্রতিটা নিয়ামতের ব্যাপারে বান্দাকে জিজ্ঞেস করা হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে খলিফাতুল মুসলিমিন, এই মানুষটা তো পঙ্গু, হাঁটাচলা করতে পারে না, কথা বলতে পারে না, বোবা, তাকেও কি আল্লাহ তাআলা নিয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করবেন? হ্যাঁ, জিজ্ঞেস করবেন। সে যে খাইতে পারে, সে যে পেশাব পায়খানা ঠিকভাবে করতে পারে, সে যে নিঃশ্বাস নিতে পারে, এই ব্যাপারে আল্লাহ তাআলা কি করবেন বলেন? জিজ্ঞেস করবেন। বলেন কি করবেন? জিজ্ঞেস করবেন। এই জন্য খেয়াল রাখা। তো ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে ওনাকে সাতটা তালা দিয়া আটকায় রাখছে। তিনি চিন্তা করলেন, বেঁধে তো ফেলছে আমারে, আমি তো এই থেকে গেট পর্যন্ত যাইতে পারি। তিনি দৌড় দিছেন। ওনার সাধ্য ছিল গেট পর্যন্ত, কি পর্যন্ত? এবার আল্লাহ তাআলা বান্দার চেষ্টা যেখানে শেষ হয় আল্লাহর রহমত সেখানে সাথে সাথে সাতটা দরজার তালা ঠাস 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 করে ভেঙে গেছে আল্লাহ তাআলার কুদরতে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বান্দার চেষ্টা যেখানে কি হয়, আল্লাহর রহমত সেখানে কি হয়, শুরু হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান জাদ্দা ওয়াজাদা। তো আমরাও চেষ্টা করে যাচ্ছি। তো চেষ্টা করতে গিয়ে তিন দিকে চেষ্টা লাগবে। এক নম্বর হলো আমরা যারা শিক্ষক ওনাদের চেষ্টা লাগবে, দোয়া লাগবে, মেহনত লাগবে। তোমরা যারা আছো তোমাদের দোয়া লাগবে, চেষ্টা লাগবে, নিজেকে উজাড় করে দিতে হবে। তোমাদের অভিভাবক যারা আছেন তারাও তোমাদের প্রতি খেয়াল রাখতে হবে। তো ইতিমধ্যে আমরা ছাব্বিশ জন ছাত্র মোটামুটি আমাদের এখান থেকে হেফজ শেষ করছে, এই পাঁচ বছর চলতেছে, চার বছর শেষ হওয়ার পরে। তো আরো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কয়েকজন ছাত্র তোমরা হেফজ শেষের দিকে আছো। মূল কথা হলো শোনো, হেফজ করে ফেলা এটা গুরুত্বপূর্ণ যতটুকু, এর চেয়ে গুরুত্বপূর্ণ হলো হেফজটা ধরে রাখা। আজকে বছরের শুরুতেই আমরা প্রাইমারি ভাবে আমরা সবক চালু করে দিব ইনশাআল্লাহ। নুরানি বিভাগ, নাদারা বিভাগ, হেফজ বিভাগ তো চলতেছেই। তো এই সবক বছরের শুরুতে তোমাদেরকে কয়েকটি জরুরি কথা বলি। সাইদ, কয়েকটি জরুরি কথা বলি। সেটা হলো যে আমরা এই গত বছর থেকে এই বছরটা যেন আরো সুন্দর যায়, গত বছরের ভুলগুলা থেকে যেন আমরা শিখতে পারি। আমার কি ভুল ছিল আমার হিসাব করা উচিত, শিক্ষকদের কি ভুল ছিল ওনাদের হিসাব করা উচিত, তোমাদের কি কি কমতি ছিল কমতি ছিল সেটা হিসাব করা উচিত, তোমাদের অভিভাবকদের কি কি সমস্যা ছিল সেটা হিসাব করা উচিত। কথা বুঝো নাই? গত বছর মাওয়াল, গত বছর তোমার তথ্য বইটা তুমি চেক করো, তোমার তথ্য বইটা চেক করার পরে তুমি দেখবা কতদিন তুমি সবক দাও নাই, কতদিন সাত সবক দাও নাই, আমুক্তা দাও নাই, ছবি না ঠিক মতো হয় নাই, তুমি হিসাব করো কতদিন সবকের জন্য তুমি কান্দছিলা এবং কতদিন সবক পারার পরে হুজুরও খুশি হয়েছিল, তুমিও খুশি হয়েছিলে, হিসাব করা উচিত। এই বছরটাকে প্রতিটা সেকেন্ডকে কাজে লাগানো উচিত। সাইদ দাঁড়াও, তুমি দাঁড়াও, প্রতিটা সেকেন্ডকে কি করা উচিত বলো? কাজে লাগানো উচিত। প্রতিটা সেকেন্ডকে কি করা উচিত? কাজে লাগানো উচিত। যদি তোমার জীবন থেকে, এক কবি বলছিলেন, জিন্দেগি হ্যায় উমরে মিসলে বরফে কম, চুপকে চুপকে রফতা রফতা দম বদম। মানুষ, তোমার হায়াতটা হলো বরফের চাকার মতো। বরফের চাকা যেমন অটোমেটিক গলে যায়, তোমার জীবনের হায়াতটাও অটোমেটিক তোমার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সাল শেষ হয়েছে মানে তোমার জীবন থেকে, আমার জীবন থেকে দুনিয়ার জীবন এক বছর শেষ হয়ে গেছে, পরকালীন জীবনে আমরা এক বছর আগাইয়ে গেছি। এখানে আমরা আসছি ভাত কাপড়ের জন্য আসি নাই, এখানে আমরা নাচ গান শিখতে আসি নাই, এখানে আসছি আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে উত্তম দামি যে এলেমটা, সে কোরআনে কারিমের শিক্ষা গ্রহণ করতে আসছে। আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তুমি কোরআন, রব্বে করিম করবেন তোমায় সম্মান। সুবহানাল্লাহ। কোরআন এমন একটা বিষয় এত দামি। এই যে দেখো ফতোয়ার কিতাবে লেখা আছে, কোরআনে কারিমের ডাল যেটা আছে, ডাল, এটাতে তো কোরআনে কারিমের আয়াত নাই, অক্ষর নাই, লেখা নাই, এটাও অজু ছাড়া ধরা যায় না। সুবহানাল্লাহ বলো। বুঝে এসছে? কোরআনে কারিমের সাথে যদি কভার লাগে, এই কভারটাও অজু ছাড়া ধরা যায় না। তুলা গাছ, কম দামি গাছ দিয়া রেহেল লাগায়, এই রেহেলটাও যদি কারো কারণে কোনো কারণে পায়ের সাথে লেগে যায়, এটাকে মানুষ চুমা দেয়, মাথায় নেয়, বুকে নেয়, ঠিক না? কেন? ওই যে কোরআনে কারিমের সাথে লাগছে যে। আমাদের ঘরে তোমাদের ঘরে দামি দামি খাট আছে না?
এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকার খাটও আছে। ওই খাটে বাচ্চারা পেশাব করে দেয়, ওইটাতে উঠে নাচানাচি করে, লাথি দেয়। আজ পর্যন্ত কেউ এটার সালাম করছে বলো? আমাদের দেশে এক এক জামার কাপড়, এক একটা ড্রেস লক্ষ কোটি টাকাও আছে, লক্ষ লক্ষ টাকা আছে। ওইটার সাথে পা লাগতেছে, কত কিছু লাগতেছে, ওইটা কি কেউ সালাম করছে? কিন্তু কোরআনে কারিমের যদি একটা কাপড়, টেকটনের কাপড়, তিরিশ টাকা পঞ্চাশ টাকা গজের একটা কাপড় যখন কোরআনে কারিমের কভার লাগানো হয়, এটাকে মানুষ সালাম করে কিনা, মহাব্বত করে কিনা? কিতাবে লেখা আছে, এই যে কোরআনে কারিমের কভার যেটা কাপড়ের, এটাকে আমাদের জুবদান বলে, তোমরা কি বলো? এই কভারটা ধোয়ার পরে এই পানিগুলা বাথরুম ফেলানো নিষেধ। কারণ হলো এটা কোরআনে কারিমের সাথে লাগছে। তো পানিগুলা কোথায় ফেলবে? পানিগুলা ফুলের টবের ভিতরে দিয়ে দিবে অথবা কবরস্থানে ফেলে দিবে। কথা কি বুঝাইতে পারছি? এই কোরআনে কারিম এত দামি, এটা যদি কোনো কারণে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, মুর্দাকে যেরকম কবর করে মাটিয়ে দিয়ে দেয়, মাটি দিয়ে দেয়, ঠিক এভাবে কোরআনে কারিমের ছিঁড়া কাপড় যে পাতাগুলো আছে এগুলোকে এভাবে বস্তা ভরে কি দিয়ে দিবে? মাটি দিয়ে দিবে। সম্মান এটা কোরআনে কারিমের। তো এই কোরআনে কারিমের উপরে আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম কে? ওই ব্যক্তি। আমরা হাদিস পড়ছি না ছোট থাকতে? ওই ব্যক্তি কে? যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অর্থাৎ যারা শিখায়, যারা শিখে। বলো, শিখায় কারা? শিখে কারা? ছাত্ররা। তাহলে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রসুল বলেছেন খাইর ইসমে তাফজিলের সিগা, সবচেয়ে দামি উত্তম কারা? যারা কোরআন শিখে এবং যারা শিখায়। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, আমরা পড়ালেখা যেটা করি এটা হলো বাদশাহী পড়ালেখা, এটা হলো জান্নাত মার্কা পড়ালেখা, এটা হলো সবচেয়ে উত্তম সেরা পড়ালেখা। কিন্তু আমাদের কলিজা থাকে ছোট। আমরা কোরআন পড়ি, কোথায় পড়ো? ওই যে মাদ্রাসায় পড়ি। মানে কেমন যেন আমাদের ভিতরে হীনমন্যতা থাকে। কেন হীনমন্যতা থাকবে বলো? কেন হীনমন্যতা থাকবে? আমি কোরআন পড়ি, আল্লাহর কালাম পড়ি, বলো কি কার কালাম পড়ি? আরে নবীদের চেয়ে কোরআনের দাম বেশি, আমি ওইটা পড়ি। নবীদের চেয়ে কোরআনের সুপারিশের দাম কিয়ামতের ময়দানে বেশি, আমি ওইটা পড়ি। যেটা পড়লে, যেটা পড়ে হেফজ করলে, ইয়াদ করলে, ইয়াদ স্মরণ রাখলে, ওইভাবে পড়ালেখা করে জীবন পার করলে আমলের মাধ্যমে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। তোমার মাকে এক হাতে নাও, তোমার বাপকে এক হাতে নাও, কোরআন পড়নেওয়ালাকে আল্লাহ তাআলা বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, হে কোরআনওয়ালা, ইকরা, পড়ো, ওয়ারতাকি, চড়ো। বলো পড়ো চড়ো, কি মানে পড়ো চড়ো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেরকম ভাবে কোরআনকে ধারাবাহিকভাবে দুনিয়াতে পড়েছিলে। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, মতান্তরে কোরআনে কারীমে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে। তুমি পড়তে থাকো, চড়তে থাকো, পড়তে থাকো, চড়তে থাকো। পড়া শুরু করবা বিসমিল্লাহির রহমানির রহিমের বা থেকে, পড়া শেষ করবা মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন থেকে। বাস, এই কোরআনে কারিমে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত পড়া যেখানে শেষ হবে, তোমার মর্যাদা, তোমার মাতা পিতার মর্যাদা সেখানেই শেষ হবে। সুবহানাল্লাহ। তাহলে যারা পড়ালেখা করো না ঠিকভাবে, তাহলে তারা মা বাপকে ভালোবাসো না, তারা মা বাপকে নিয়ে জান্নাতে যাইতে চাও না। আল্লাহ রাসূল আরেক হাদিসে বলছেন, যারা কোরআনে কারিমের হেফজ করবে এবং এই ব্যাপারে আমল করবে, কিয়ামতের ময়দানে দশ জন মানুষ এমন যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরা জাহান্নামে যাবেই, সিল মেরে গেছে। এরকম দশ জনকে বাছাই করে তাকে বলা হবে যে তুমি বাছাই করো, এদেরকে বাছাই করে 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 তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এত দামি পড়ার পড়ার পরে আমাদের মন মানসিকতা খারাপ থাকে, আমাদের টুপি হয়ে থাকে ময়লা, জামা হয়ে থাকে ময়লা, গোসল ঠিক নাই, ব্রাশ ঠিক নাই, টুপি ঠিক নাই, মেসওয়াক ঠিক নাই। কেন হবে? আমি পড়ালেখা করি বাদশাহী পড়ালেখা। কি পড়ালেখা বলো? এই পড়ালেখা কি? বাদশার বাদশাকে আল্লাহ বলো, আহকামুল হাকিমিন কে? আমার পড়ালেখার দামি না কম দামি? কে ভাই? আমি হুজুর কে? আমি আলহামদুলিল্লাহ জীবনও কোনোদিন আমার নিজের মন মানুষ ছোট হয় নাই। আমি কোরআন শিখছি, আমার ভিতরে কোরআন আছে, আমি কিচ্ছু পারি না, আমি কোরআন শুদ্ধ করে পড়তে পারি আলহামদুলিল্লাহ। এটা হলো আমার অহংকার, অহংকার গর্ব যে আমি আল্লাহর কোরআন শিখছি, আমি আল্লাহর কোরআন, আমার ভিতরে দুর্বলতা আসবে কেন? Degree pass, M A pass, শেষ বিদ্যু বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না, তার মুখে তো দাঁড়িয়েই নাই, তার মাথায় তো টুপিই নাই, সে তো পেশাব করে নামাজের কথা বললে বলে যে কাপড় ঠিক নেই। তো আমার ভিতরে না আনন্দ আসবে, আমি কোরআন পড়তেছি, আমি রবের কালাম পড়তেছি, যেটার দিকে তাকাই থাকলে নাকি, যেটা ধরলে নাকি, যেটা ফললে নাকি, যেটা বুকে নিলে নাকি, যেটা চুমু দিলে নাকি, যেটা দেখলেই নাকি। সুবহানাল্লাহ। কোরআনে কারিমের দিকে তাকাই থাকলেও নাকি হয়। সুবহানাল্লাহ বলবা না? তা আমি তো বাদশাহী পড়ালেখা করতেছি, আমার মন তো হবে বড়, আমার মন হবে কি বড়। কোথায় পড়ো? এতিমখানায় পড়ি। কি এতিমখানায় পড়ো তুমি? আমি মাদ্রাসায় পড়ি, যেখানে পড়ালেখা করা হয়। মাদ্রাসা কাকে বলে? যেখানে সবসময় পড়ালেখা চলে, দরস চলে। কোথায় পড়ো? যেখানে পড়লে সবচেয়ে উত্তম পড়ার কথা আল্লাহ রাসূল বলছেন সেখানে পড়ি। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা, উত্তম কে? আমি তুমি, আমি তুমি সে, বলো আমি তুমি সে, বলো আমি তুমি। উত্তম কে? কে উত্তম কে? কোরআন পড়ে যে, পড়ায় যে, বলো তাহলে আমরা কোরআন পড়ি পড়াই, আমাদের এত হীনমন্যতা কেন? বলো, আমাদের হীনমন্যতা কেন? দুনিয়াতে আমরা বিনিময় অল্প নিতেছি, মাস শেষে কত হাদিয়া পাই আমরা? অল্প নিতেছি, বাকিটা কার থেকে নিব? কথা বলো না, কার থেকে নিব? আল্লাহর থেকে নিব। সমস্যা কি? দুনিয়া কোন রকম চলে যাক না, পরকাল যেন কোন রকম না হয়। দুনিয়া হলো পরিশ্রমের জায়গা। বলো, দুনিয়া কিসের জায়গা? সবাই বলো। পরকাল বিশ্রামের জায়গা। কবর কিসের জায়গা? আর জান্নাত হলো আরামের জায়গা। জান্নাত হবে কি? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এটা সংক্ষেপ ব্যাখ্যা হইলো এটা। বান্দা, দুনিয়াতে ষাট সত্তর বছর হায়াতটা তুই আমার মতো চল, পরকালে আমি তোর মতো চলবো। সুবহানাল্লাহ। এখন তুই নামাজ পড়, নামাজ ছাড়িস না, হারাম দিকে যাইস না, এখন আমার মতো চল, পরকালে তুই যা চাইবি সেটাই দিব। সুবহানাল্লাহ। তুই জান্নাতে খাইতেছিস আপেল, তোর মন চাইছে যে মালটা খাওয়ার দরকার, ওই আপেলটাই মালটা হয়ে যাবে মুখে। সুবহানাল্লাহ। দুনিয়াতে তো খাওয়ার সময় প্লেট দোয়া কত ঝামেলা না, জান্নাতের খাওয়ার পরে বসে দেখবো কিরে প্লেটটা কি ব্যাপার খাইতেছো না কেন? কয় খাওয়াতে শেষ, কয় প্লেটটা খাই দেখো, এটা আলাদা স্বাদ। সুবহানাল্লাহ। কথা কি বুঝে এসছে? হ্যাঁ, আশ্চর্য কথা। এক এক জান্নাতীকে আল্লাহ তাআলা দশ দুনিয়া পরিমাণ জান্নাত দিবে। সুবহানাল্লাহ। কয় দুনিয়া? পুরো দুনিয়া যতটুকু আছে এরকম দশ দুনিয়া পরিমাণ জান্নাত দিবে। সুবহানাল্লাহ। কত দুনিয়া পরিমাণ?
দুনিয়া পরিমাণ।
দুনিয়াতে পাঁচ ডিসিমের জন্য মানুষ পুরো জীবন ব্যয় করে দেয়, পরকাল দশ দুনিয়ার জন্য ব্যয় করা দরকার না। এই জন্য আমি তোমাদেরকে আগেও শুনেছি, দুনিয়াতে যত দামি বিল্ডিং আমি দেখছি, তত বিল্ডিং এর আশেপাশে যাওয়ার সময় আমি দশ বার সূরা ইখলাস পড়ি। রাসূল বলছেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশরু মাররাত বুনিয়া লাহু বিহা কসরুন ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা মহল তৈরি করবে। সুবহানাল্লাহ। গড় না গড় না মহল, বিশাল বাড়ি। ওই যে মালটিতে গেছো না, ওই যে মাহফিলে, এরকম বিশাল এরিয়া জুড়ে একটা মহল হবে। ওখানে বাগান বাড়ি থাকবে, সুইমিং পুল থাকবে, ফুলের বাগান থাকবে, এরপরে লাইব্রেরি থাকবে, সব থাকবে। দুনিয়াতে হোক আর না হোক, পরকালে যেন হয়। বলো, আবার দশ বার সূরা ইখলাস পড়লে লাভ কি? রাসূল বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আশরু মাররাত, কুল হুয়াল্লাহু আহাদ সুলুসুল কোরআন। সূরা ইখলাস হলো কোরআনে কারীমের দশ ভাগের এক ভাগ। তার মানে কি, তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনে কারীমের সওয়াব। আমি দশ বার পড়বো, এদিক দিয়ে তিন খতম দশ পারা কোরআনে কারীমের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে থাকবে? আরে কোরআন তো ভাই পড়লেই লাভ। সূরা কাফিরুন একবার পড়লে সাড়ে সাত পারা কোরআনে কারীমের সওয়াব, রুবুল কোরআন। চারবার পড়লে এক খতম কোরআনে কারীমের সওয়াব। সূরা তাকাসুর একবার পড়লে এক হাজার রাকাত, এক হাজার আয়াত পড়ার সওয়াব। সুবহানাল্লাহ। কত লাভ, কত আন্তরিকতা। কোরআন পড়লেই তো লাভ। এটা মেসরি, মেসরি খাইছো? মেসরি, মেসরি চিনো? মেসরি চিনির মতো একদম চাকা। এটা মেসরি কোন দিক দিয়ে চুষলে মিষ্টি নেই? কোরআনে কারীম এরকম সব দিক দিয়ে মিষ্টি। এই তুমি যে শীতের ভিতরে উঠে উজু করতেছো, এটাও একটা আনন্দ, কারণ আমি কোরআন পড়বো, এই কোরআন আমাকে জান্নাতে নিবে। বলো, এই কোরআন আমাকে কোথায় নিবে?
এজন্য কোরআন পড়ার সময়, কোরআন শিখার সময়, কোরআন জানার সময় মনকে কি না করা, বলো মনকে কি না করা। আর আরেকটা কথা মনে রাখো, আমি আগেও বলছি তোমাদেরকে, কোরআন যারা পড়ে স্কুলের বাচ্চার সাথে এত শয়তান নাই, কলেজের বাচ্চার সাথে এত শয়তান নাই, কিন্তু শয়তান কখনোই চায় না একজন তালেব এলেম আলেম হয়ে যাক, একজন তালেব এলেম হাফেজ হয়ে যাক। কেন? যদি তার ভিতরে কোরআন থাকে, দিন থাকে, সে নামাজ পড়বে, রোজা রাখবে, হারাম করবে না, হালাল মতে পথে চলবে, অনেক মানুষকে সে হেদায়েতের জরিয়া বানাবে। এই জন্য কোরআন যারা পড়ে মাদ্রাসার ছাত্রের সাথে দুষ্ট বেশি, শয়তান বেশি, এরা আলাদাভাবে মেহনত করে। বলো আলাদাভাবে? হাদিসে আছে, হাদিসেও আছে, শয়তানদের একটা মজমা হয় পানির উপরে, শয়তানের সিংহাসন বসায় কোথায় বলো? এবার শয়তান পুরো দিনের ডিউটি নেয়। আমি মাঝে মাঝে ওই তোমাদেরকে তথ্য বিষয়ক দেই না, সিরিয়াল ধরে, এরকম শয়তান সিরিয়াল ধরে কাজের হিসাব নেই। তুমি কি কাজ করছো? বেশি কাজ করতে পারি নাই, দুইজন ঝগড়া লাগছিল, একজনের আরেকজনের কিল দিছে দে নাক ফাড়াই দিছে। ওইটা ভালো কাজ, তবে এত বেশি ভালো না। কে বলতেছে? কথা বলো না। হ্যাঁ, শয়তানে বলতেছে। আরেকজনকে জিজ্ঞেস করছে কি করছো? ও তো পড়ার সময় অজু চলে গেছিল, শীতের ডরে অজু না করি এমনি পড়তেছে। ও এটাও খারাপ না, গুনাহ তো হইছে, বাকি এত বেশি ভালো কাজ হয় না এটা, তবুও তো সে কোরআনের সাথে লাগিয়ে রয়েছে। আচ্ছা, তারপরে আরেকজন আসি করতেছে, কয় জামাই বউয়ের ভিতরে ঝগড়া লাগাই দিছি, এটা মোটামুটি একটু ভালো কাজ। মনে রাখো, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগার জন্য শয়তানের আলাদা একটা ফোর্স আছে। বলো, শয়তানের আলাদা একটা কি সৈন্যবাহিনী আছে, এরা সবসময় এটা চায়। আর যদি কোনো কারণে এরা তালাক দিয়ে দিতে পারে, শয়তানের মতো খুশি আর কেউ, কারণ তালাক দিলে এবার ফতোয়া পাল্টি যায়, ও মাথা গরম ছিল, হুঁশ ছিল না, এই ছিল না, আবার এরা সংসার করে, বাচ্চা কাচ্চা যার সন্তান হয়, শয়তান খুশি। আচ্ছা, আরেকজন আসি বলে যে ল্যাংড়া একটা আইছে, ল্যাংড়া, আমাদের ওস্তাদরা গল্প শুনাইতো আমাদেরকে, ল্যাংড়া একটা শয়তান আসছে। আসার পরে শয়তানের জিজ্ঞেস করতেছে যে এই কি ব্যাপার, তুমি কি অবস্থা? কয় হুজুর আমি তো তেমন একটা কাজ করতে পারি নাই, এই জন্য মন ছোট। শেষে যেটা এটা কয়, কি করছো? কয় একটা ছাত্র মাদ্রাসা আসতে চাইছিল, তারে হঠাৎ করে বললাম যে আজকে দেখি ঠান্ডা পড়তেছে, মনে হয় মাদ্রাসা পড়ালেখা হইতো না, আজকে না যাই। তো কি করছো? কয় ওরে বসে দোকানে লাগাই দিছি, মোবাইলে লাগাই দিছি, সে মাদ্রাসায় যায় নাই। শয়তান এমনি সিংহাসন থেকে লাফ দিয়ে উঠি তারে কয়, আরে তোরেই তো আমি খুঁজতেছিলাম। বলো কি কয়? তোরেই তো আমি খুঁজতেছিলাম, গলায় জড়াই ধরে, হ্যাঁ তুই হলি আসল বন্ধু। কারণ একটা তালেব এলেম যখন মাদ্রাসায় যাবে না, তখন সে দিন শিখবে না, নিজেও দিনদার হবে না, ফরজাইন কোর্স শিখবে না, স্ত্রী সন্তানও শিখবে না, সে কাউকে আর দিন শিখাইতেও পারবে না। নাউজুবিল্লাহ বলো। এই যে একটা বাচ্চা নষ্ট হয়ে যায়, শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। তাহলে একটা বাচ্চা যদি দিন শিখে সবচেয়ে খুশি হন বেশি কে? তাহলে এখন থেকে শয়তানকে বন্ধু বানাইবা না আল্লাহকে বন্ধু বানাইবা? বলো কাকে বন্ধু বানাইবা? আমাদের আসল বন্ধু কে? আমাদের আসল শত্রু কে? এখন থেকে আমরা পড়া ঠিক মতো পড়বো ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা, বলো বিসমিল্লাহ। আমরা এই যে আমরা শেষ করে ফেলতেছি, পড়ো রব্বি জিদনি ইলমা।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি। কায়দা ওয়ালারা উল্টাও, কায়দা উল্টাও। হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খ। এগুলাকে আরবি হরফ কয়টি মোট? আল্লাহ রসুল বলছেন, মান ক্বারাআল কুরআনা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। যে ব্যক্তি কোরআনে কারীমের একটা হরফ পড়বে আল্লাহ তাআলা তাকে একটা হাসানা দিবেন। হাসানা মানে নেকি। বলে হাসানাতু বিআশরি আমসালিহা, এক নেকি হবে দশ নেকির সমান। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ দশ কেন দিবেন? আল্লাহ বলেন, নেকির বেলায় আমার কাছে দশের নিচে কোনো নাই। বিভিন্ন গাড়িতে দেখো না পঞ্চাশ টাকা একশো টাকার নোট ভাঙতি নাই, আল্লাহর কাছে দশের নিচে কোনো বিনিময় নাই। আচ্ছা, এরপরে কোরআন শরীফ উল্টাও, কায়দা ইয়া উল্টাও, হ্যাঁ সূরা ফাতিহা উল্টাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সবক শুরু করলাম। ভিডিও বন্ধ করে দাও। আমরা।